আমাদের চোখে পড়েছে, দালাল চক্রের কবলে পড়ে কয়েকজন বাংলাদেশি নাগরিকের রাশিয়া ইউক্রেন যুদ্ধে জড়িয়ে পড়া প্রসঙ্গে খবরটি এসেছে। আমরা জানতে পেরেছি একটি বাংলাদেশি এজেন্সি রাশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশে কাজ দেওয়ার প্রলোভন দেখিয়ে কয়েকজন বাংলাদেশিকে রাশিয়া প্রেরণ করে। এক পর্যায়ে তাদেরকে রাশিয়া ইউক্রেন যুদ্ধে জড়াতে বাধ্য করা হয়। ইতিমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে মস্কোস্থ বাংলাদেশ দূতাবাসে এই বিষয়ে বিস্তারিত জানতে চাওয়া হয়েছে। একই সাথে বিষয়টি খতিয়ে দেখতে এবং এ ধরনের কাজে জড়িত রিক্রুটিং ও ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য ইতিমধ্যেই সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে অনুরোধ করা হয়েছে। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি রাশিয়ায় মানব পাচারের সাথে জড়িত থাকা চক্রের একজনকে গত সপ্তাহে গ্রেফতার করা হয়েছে। এছাড়া চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধকালীন সময়ে ভ্রমণ ভিসায় বাংলাদেশ থেকে রাশিয়া গমনেচ্ছু বাংলাদেশি নাগরিকদের জন্য অথবা যাদের পাসপোর্টে রাশিয়া ভ্রমণের বৈধ ভিসা আছে তাদের জন্য দেশের আন্তর্জাতিক বিমানবন্দরগুলোতে বিশেষ সতর্কতা অবলম্বনের জন্য সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ জানানো হয়েছে। আপনারা হয়তো জেনে থাকবেন যে ইতিপূর্বে সোলাইমান কবির নামক একজন বাংলাদেশি দালালের খপ্পরে পড়ে রাশিয়ায় গিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধে অংশ নিতে বাধ্য হয়। পরবর্তীতে সে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে মস্কোস্থ বাংলাদেশ দূতাবাসে অবস্থান নিলে দূতাবাস তাকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করে। অনুরূপভাবে বাংলাদেশ দূতাবাসে কেউ যদি যোগাযোগ করে এবং তাদের সমস্যার বিষয়টি জানায়, তাহলে দূতাবাস তাদেরকে বাংলাদেশে ফেরত আনার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।